শহরের ভিতরে যখন ছিলেন তখন তোমার কাছে সুখে শান্তিতে বসবাস,
হুম খারাপ কি, এখানে কপালে যা থাকবে তা তো করাই লাগবে।
কপালে কি দিয়েছিল এই দুর্গম চরের মাঝখানে?
এটাই ছিল কপালে, ভাবি ভাবি এটাই ছিল।
আহ, বিয়ের আগে কখনো চিন্তা ভাবনা করেন নাই?
বিয়ের আগে চিন্তা ভাবনা করলে তো আর এত দূর আসতাম।
বাবার বৈশাখ জ্যৈষ্ঠ মাসে যে ঝড়গুলো হয়, ঠিক আছে, শুয়ে রয়েছেন, দেখা গেলো যে টাকা দেখেন ঘর নাই পরে ফাঁকা,
আছে তো, ঠিকই আছে না।
এরকম চিন্তা ভাবনা হয় না? নন যাই তো দেখি আপনাকে বাড়ি আশেপাশে ঘরটা সবকিছু।
না আমাদের গরিব মানুষের ঘর কি দেখতে,
গরিব মাসে না বড় মাসে ঘর দেখতেছি, এই জন্যই তো জায়গা শহরে যাইনি, দেখেন না আইসি আপনার এলাকায়।
কেল্লার বাড়ি বেল্লা ঘর।
এই তো রাজা সিংহাসন যাকে বলে, রাজা সিংহাসন, যেখানে রাজা এবং রানী বাস করে। দেখেন এখান দিয়ে শিয়াল এবং যে কোনো সময় কুকুর যাওয়া আসা করতে পারবো। এই যে দেখেন, এই হচ্ছে নিঝুম চরের মাঝখানে রাজরানীর গল্পের কাহিনী।
যে টাউনের মানুষ হলো শিক্ষিত, আর চরের চরের মানুষ হলো অশিক্ষিত।
হ্যাঁ হ্যাঁ
আর আমাদের চরের মানুষ বোঝে না সোজে না, মনে করেন কিরকম করে পোলাপান পেটে আছে ওটা বোঝে না, তো ঠিক পায় না, সেই জন্য
বুঝতে পারছি বুঝতে পারছি। আচ্ছা, বেশি হয়।
তিন চারজন করে মনে করেন বেশি হয়। সব দিক থেকে শান্তি, কাজ করে খাই তাই পাইতেছি।
আচ্ছা, কি শান্তি।
মনে করেন ওখানে মনে করেন খাওয়া খালি খাওয়া আর ঘুমানো, আর এখানে তো মনে করেন যে কাজ করে খাই, মনে করেন কোনো সমস্যাই হয় না। আর ওখানে জায়গা নাই, বাসা নাই, গরু এটা গরু পোষা যায় না, এটা ছাগল পোষা যায় না, এটা বেরি পোষা যায় না।
ও বুঝতে, বাড়িতে আর কিছু না হলেও না, এই যে এমন একটা গাছ লাগাইছেন আপনার হলো লাউ গাছ, যেখানে আপনি এসি কাজ করতেছে। এই ঘরে কি থাকে?
গরু থাকে, মানুষ থাকে,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আর এখানে গরু না? আচ্ছা, খুব সুন্দর জায়গা তো। এখানে রান্নাঘর নাকি?
রান্নাঘরও শাশুড়ি শ্বশুর আছে।
ওইখানে এখানে কে থাকে? ও শাশুড়ি আর শ্বশুর। আচ্ছা, এমনি চিন্তা ভাবনা করেন নাই বিবাহের আগে যে না আমি টাউনে বিয়ে বসুম, মানিকগঞ্জ ঢাকা শহরে,
আমরা ওটা ভাবি নাই ভাই, না বাপ মা যেখানে পছন্দ করে দিছে হ্যাঁ নিয়ে আইছে।
ভাবেন নাই না? বাবা মা এখানে পছন্দ করে দিছে না?
হ্যাঁ বাপ মা
আপনি খুব রসিকা মানুষ, আমার খুব ভালো লাগছে, আপনার কথাবার্তা অনেক সুন্দর। না এটা জিনিস কি, এটা সত্য যে এই যে অল্পতে নিজেকে যে সুখী করে নিছেন, এইটাই হলো সুখ।
বাস্তবটাই এই।
স্বামী মনে করেন বাপ মা পছন্দ করে দিছে, স্বামীর হাতে ধরে, আর স্বামী জেনে নিবি হ্যাঁ তো যাওয়া লাগবে, এখন তার উপরে তো আর মাঠ বাড়ি করার ই নাই কেউ।
আচ্ছা আচ্ছা, এটা কথা সত্য। না ভাই কেমন মানুষ হিসাবে?
ভালো
না দূর থেকে যে বাইকে ভালোবাসে কতটুকু যেটুকু বলবেন ওইটুকু বাস্তব, বুঝছেন না?
না, ভালো আপনার ভাই।
ভালো না? এমনি আপনার সুখে দুঃখে বিপদ আপদে সবকিছুতেই আপনার সবসময় সাহায্য করে না, অসুখ বিসুখ যে কোনো কিছুতে?
হ্যাঁ, সাহায্য তো করে, সাহায্য না করলে পরে কি এই চরে এসে খাটা যায়, খাটতে পারে।
আচ্ছা আচ্ছা, তাহলে মোটামুটি আপনি আল্লাহর মতে সুখী মানুষ।
সুখী।
এই যাকে বলে রাজা এবং রানীর গল্প, তাতে আপনি মনে করেন যে না আপনি আল্লাহর রহমতে রানীর মতো আল্লাহ আপনি, হ্যাঁ?
হুম, হ্যাঁ, রানীর মতোই। হ্যাঁ, রানীর মতোই।
আচ্ছা, দেখি আমার বোন কি রান্না করেছে আজকে। আজকে যদি আমার বোন আজকে আমাদের ইফতারি করায় তাহলে আজকে এখানে থেকে ইফতারি করে তারপর যাবো আজকে। এই তো ছোলা আজকে ইফতারি করাবো বোন আজকে আমাদেরকে। ও এটা মই, মইয়ের উপরে রেখে দিচ্ছেন না?
হ্যাঁ,
আহ সুন্দর। এটা কিন্তু শহর এলাকা দেখা যায় না, এটা দিয়ে পিঠা তৈরি করা হয়, পিঠা তৈরি করা।
চরের মানুষ হলো কাজ করে খুব, বুঝছেন? এই চরের মানুষ খুব কাজ করে, দেহে এই যে পছন্দ করে এই চরের মেয়ের গেরেই চরে ছেলেদের হাতে নেয়।
পরিশ্রমী চরে মেয়েরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, শহরে যদি কোনো রাজপুত্র আপনাদের মাঝে, আপনার কথা বাদ দিলাম, আপনার তো বিয়ে হয়ে গেছে, তাহলে আপনার মতো কোনো একটা বোনকে এনে বিয়ে করতে আসে, তা তাতে কি এখানকার মেয়েরা মনে করবো যে না আমি সুখী বা আমার কপালে ভালো কিছু ছিল? এখানে মেয়েরা কি শহরে যায়, শহরে যাইতে চায় বা চাইবো
চাই তো বাপ মা যেখানে দেয় হেখানে যায়। আর চরের মানুষ তো বোঝেনি তো, চরের মানুষ তো এরকম ই নিয়ে
না? বেশিরভাগ আমি জানি যে শহরে মেয়েদের বিয়ে শহরেই হয়, শহরে বা পুরান দেশে খুব কম হয়, বা তারাও ওইখানকার মানুষ এখানে কম বিয়ে করতে আসে।
চরে। হ্যাঁ হ্যাঁ, কম হয়। হ্যাঁ, মনে করেন যে কম টাউনেতে যদি চরে আসে, এগের যদি পছন্দ হয়, হেগের পছন্দ হলে তাহলে বিয়ে হয়। আর যদি টাউনেতে যদি চরে না আসে তাহলে তো চরেই মনে করেন বিয়ে দেয়।
আমি বলি,
বিল্ডিংও শান্তি নেই, একজনের কুড়ির ঘরে শান্তি,
আমি সেই কথাটাই বলতেছি যে আপনি,
বুঝছেন? সব হলো স্বামীর দিবি। সে পাঁচতলা বিল্ডিং এ আমি থাকলাম, আমার স্বামী ভালো না, আর আমি কুড়ির ঘরে থাকলাম, আমার স্বামী ভালো, আমার ওইটাই শান্তি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে আমার পাঁচতলা বিল্ডিং দেখি হবি।
আপনি ওই কথাটাই বলতেছি।
কুড়ো ঘরে বসবাস করে আমি মনে করি যে শহরের সিন অনেক শান্তিতে আছি।
কিরকম শান্তি?
মনে করেন শহরে পাঁচতলা বিল্ডিং দিছে কোটিপতি এলা মানুষ, কিন্তু হে শান্তিতে নাই। কেন নাই? তার সে বিদেশ যা কোটি কোটি টাকা কামাই করতেছে, বউ বাড়ি থুই যাচ্ছে, নেল পালিশ লাগাচ্ছে, ঠোঁটে লিপস্টিক লাগাচ্ছে, কিন্তু আর একজনের হাতে চলে যাচ্ছে।
আরেকজন চলে যাচ্ছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই কথা সুন্দর একটা কথা বলছেন। শহরে কিরকম আছে?
চরে এরকম নাই।
হ্যাঁ,
চরে মনে করেন টাউন এলাকায় গাঁজা খায়, মদ খায়, হিরণ খায়, কিন্তু তাদের বউ থাকে না, কারো স্বামী থাকে না।
হুম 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 হুম
আর আমাদের এলাকায় মনে করেন ওসব ব্যবসা নাই।
বুঝতে পারছি।
মনে করেন আমরা নুন জুটাই নুন খাই, শাক জুটাই শাক খাই, যা আমাদের স্বামীরা যা জুটা দেয় তাই খাই।
ওই ওইটা ভাই আপনার জীবন শান্তি না?
ওইটাই জীবনে শান্তি। পাঁচতলা বিল্ডিং এর চিহ্ন শান্তি। এখন স্বামী যার ভালো তার স্বামী মনে করেন কোটিপতি, টাকা কোটিপতি না কামাই করলে কি?
হ্যাঁ সুন্দর, স্বামী লো অহংকার।
স্বামী হলো মেয়েদের অহংকার।
হম, সুন্দর একটা কথা বলছেন। যাই হোক, খুব ভালো লাগলো। আপনার ছেলে সন্তান কয়জন?
আমার দুটি ছেলে, মেয়ে নেই।
মেয়ে নাই?
দুইজনে ছোট ছোট।
হ্যাঁ, বড়টার বয়স সাত বছর, ছোটটার বয়স তিন বছর।
বড় বড়জন কোথায় কি করে, মা পড়ালেখা করান কোথায়?
পড়ালেখা করে, রাজবাড়ি থাকে।
ওইখানে থেকে পড়ালেখা করে না?
হ্যাঁ
আচ্ছা, ছোট পড়ালেখা চিন্তা আছে?
আছেই তো।
যাক,
মনে করেন মানুষ গরিব হয়ে পারে, মানে এই মানুষ মানুষ গরিব হয়ে পারে, কিন্তু এই চরের ভিতর একটা স্কুল নাই, মাদ্রাসা নাই, কিচ্ছু নাই, একটা মসজিদ নাই।
মন অনেক বড় আপনার, আমি বুঝতে পারছি।
মনে করেন যে এখন আশায় আছি দুটি পোলা বান আল্লাহ বাঁচাই রাখুক, আশা আছে যে পড়াশোনা করাবো।
হুম, ধরো নাও এটা, নাও নাও নাও।
টাউনের চিন আমরা চরে অনেক শান্তিতে আছি, বুঝছেন?
কিরকম?
কিরকম মনে করেন যে টাউনি পাঁচতলা বিল্ডিং এর সিন, আমাদের কুড়ির ঘরে অনেক শান্তি। কিন্তু একজন কোটি কোটিপতিওয়ালা মানুষ হে পাঁচতলা বিল্ডিং এ থাকে, কিন্তু তার বউ চলে যায়, তার বউ চলে যায়।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, গুরুত্বপূর্ণ কথা বলছেন।
আর আমরা কুড়ির ঘরে থেকেও আমরা এই যে ফসল আবাদ সাবাদ করে খায়াও, কাজকর্ম করে খাই, সারাদিন ভরে কাজ করে খায়াও আমরা অনেক শান্তিতে আছি। কিসের জন্য শান্তি? আমাদের স্বামী ভালো আছে, আশপাশে তো আসে চরে খুব শান্তিতে, বুঝছেন?
আচ্ছা, স্বামী পায়ে। দেশ এবং বিদেশের সকল প্রাণপ্রিয় বন্ধুরা, এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন আমার পক্ষ থেকে, আমার অন্তঃস্থল থেকে সকলকে সুস্বাগতম। বরাবরের মতো আজকে আমাদের গন্তব্য মানিকগঞ্জ থেকে সরাসরি পাবনা জেলা আমিনপুর থানা ঢালারচর ইউনিয়ন ঢালারচরে, যেখানে শহর ছেড়ে এই দুর্গম চরে অবস্থান নিয়েছে যে নারী এবং রাজরানী, তার গল্প শোনার জন্য আজকে আমাদের যাচ্ছি। আমাদের গন্তব্য তার বাসায় সরাসরি। ঢালারচর এই দুর্গম চরের মাঝখানে সে কিভাবে বসবাস করছে কুড়ে ঘরের মাঝে, এবং তাদের কাছে থেকে আমরা সরাসরি শুনবো এবং জানবো এই দুর্গম চরে কিভাবে বসবাস করছে শহর ছেড়ে দিয়ে। আপনার ভিডিওটি গুরুত্বপূর্ণ হতে চলেছে, পুরো ভিডিওটি মনোযোগ সহকারে শুনুন এবং দেখুন, এবং আপনার মন্তব্যগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যান যান যান। হ্যাঁ আপা, ভালো আছেন? ভালো আছেন না?
হ্যাঁ,
এই যে আপনারা যেখানে বসবাস করতেছেন না, এটা কোন থানা পড়ছে, কোন ইউনিয়ন পড়ছে, কোন গ্রাম পড়ছে?
খারচরের ইনুন।
খারচরে না?
হ্যাঁ হ্যাঁ, ইনুন, এটার ইনুন হলো
মানে খারচরে চরের নাম, আর ইউনিয়ন কোনটা? এই দৌলতদিয়ার মনে হয়।
ই মানিকগঞ্জ।
আচ্ছা যাই হোক, ই হয়েছে এইখানে এই যে গরু লালন পালন করেন নাকি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কয়টা গরু আপনাদের?
চারটে। এই যে দুর্গম চরের মাঝখানে আপনারা যে বাড়িটা তৈরি করছেন, এখানে এমনি সমস্যা না থাকতে খাওয়া চলাচলে?
না, সমস্যা নেই।
কোনো সমস্যা নেই?
না।
এমনি আশেপাশে চোর ডাকাত ছেঁচড়া এরকম কিছু ঝামেলা
আছে? এখন তো আমরা তিন বছর আইছি, কোনো সমস্যা হয়নি।
আছে কিন্তু আপনার সমস্যা নেই?
আমাদের সমস্যা নেই। হ্যাঁ আছে শিওর।
আচ্ছা, আছে এটা শিওর?
হ্যাঁ।
ও, এমনি এরকম মনে হয় যে না আসলে সত্যি সত্যি আশেপাশে এরকম ক্ষতি করে মানুষের?
হ্যাঁ,
এই যে এই ওপেন জায়গায় যে ভালোভাবে যে গরু বাছুর লালন লালন পালন করতেছেন, খালে আশেপাশে দেন ফাঁকা জায়গা, এরকম হঠাৎ করে দেখা গেল গরু ছাড়িয়ে নিয়ে চলে গেল, এরকম ঝামেলা হুম
আছে। হুম, আছে।
কয়জনে বসবাস করেন এই আপনাদের এই বাড়িতে?
আমরা চারজন।
হ্যাঁ, চারজন। কি কি ফসল রোপণ করছেন এই চরে?
ধান আছে, মনে করেন যে ফেসারি আছে, সজ আছে, ওই মাসকলাই আছে, হলো পিস আছে, রসুন আছে, সবই সব কিছুই।
সবকিছুই? কোন কি?
কত বিঘা জমি বুনছেন?
আমরা ফেসারি আছে সাত বিঘা।
হুম,
ও বাবা,
আর অন্যগুলা?
ওই যে ওই শস্য আছে তিন বিঘে, মনে করেন নিজেরও আছে, মানুষের অন্য মানুষেরও আছে।
এগুলা নিজেদের জমি না?
অন্য মানুষের মনে করেন যে সোনকালি গিরফি।
এই যে ফাঁকে মাঝখানে ওই যে নিঝুম জায়গা, আপনার ভয় লাগে না?
না, অভ্যাস হয়ে গেছে।
হ্যাঁ, অভ্যাস হয়ে গেছে। আচ্ছা আচ্ছা। এমনি আহ যখন ঘন কুয়াশা শীতের দিন চলে গেল, তখন এরকম শীতের মধ্যে খারাপ লাগে না বাচ্চা কাচ্চা নিয়ে?
হুম। খারাপ না লাগলে এখন করার কিছু নাই।
না, এরকম ভয়ঙ্কর মাঝে কিছুদিন তো খুব শীত পড়ছে, ভয়ঙ্কর শীত পড়ছে, এরকম এই শীতে কোনো বাচ্চা কাচ্চা ঠান্ডা সমস্যা এরকম হয়েছিল না?
হ্যাঁ, ওই তো।
হয়েছিল না?
হ্যাঁ, সমস্যা তো ওই।
এই যে চৈত্র মাসে তো প্রচন্ড গরম, এই চৈত্র বৈশাখ জ্যৈষ্ঠ মাসে, এই জ্যৈষ্ঠ মাসে গরম মধ্যে আপনাকে তখন কি কি করেন বাচ্চা কাচ্চা নিয়ে?
কি করবো, এরকম করে থা লাগে, রোদের মধ্যে থাই।
এই রোদের মধ্যে? আচ্ছা আচ্ছা। এই যে ঘরটা দিচ্ছেন, এই যে ঝড়ের দিনে যে কোনো সময় তো আশেপাশে গাছ গাছালি নাই, ঝড়ের দিনে তাহলে রাত্রে ঘর আছে, আপনার খাটে বসে রয়েছেন, ঘর নাই, ঘর চলে গেছে অন্য অন্য জায়গায়, এমন তো হইতে পারে, হয় না এরকম চিন্তা ভাবনা হয় না মাথায় কখনো?
হয়তো।
হয় না?
হ্যাঁ,
না, বৈশাখ জ্যৈষ্ঠ মাসে যে ঝড়গুলো হয়, ঠিক আছে, শুয়ে রয়েছেন, দেখা গেলো যে টাকা দেখলেন ঘর নাই, পরে ফাঁকা,
আছে তো, ঠিকই আছে না?
এরকম চিন্তা ভাবনা হয় না? নন যাইতে দেখি আপনাকে বাড়ি আশেপাশে ঘরটা সবকিছু।
না, আমাদের গরিব মানুষের ঘর কি দেখবে?
গরিব মানুষের না, বড় মানুষের ঘর দেখতেছি,
গরিব মানুষের ঘর আছে নাকি?
এই জন্যই তো জায়গা শহর যায়নি, দেখেন না আইসি আপনার এলাকায়।
বেল্লার বাড়ি বেল্লা ঘর।
এই তো রাজা সিংহাসন যাকে বলে, রাজা সিংহাসন, যেখানে রাজা এবং রানী বাস করে। এইখানে এই নিঝুম চরের মাঝখানে ভয়ঙ্কর দ্বীপের মতো, আশেপাশে কোনো খোলামেলা জায়গা, আশেপাশে কোনো মানুষজন নেই, মানুষের উঠা বসা নেই, নেই কোনো মানুষের চলাচল, সেখানেই এইখানে আহ বসবাস করে থাকে।
আমরা বাস করতে আইসি পাওয়ার মতন।
এই যে দেখেন এখানে এই বৃষ্টি দিনে ঝড়ের দিনে যখন সাত দিন আটটা দিন ভরে আহ ও আপা, এই যে এখানে সাত আটটা দিন যখন বৃষ্টি নামে তখন তো আশেপাশে বৃষ্টিতে বের হওয়া যায় না, তখন এখানে রান্না বান্না করেন কিভাবে?
এনে রান্না করি ঘরের ভিতর তুলে হ্যাঁ
ও তো অনেক এক্সট্রা চুলা আছে না? আচ্ছা আচ্ছা, এই যে এটাই টিউবওয়েল না? এই টিউবওয়েল দিয়ে আপনার সমস্ত ধোয়া বা চলাচলের সমস্ত কিছু ব্যবহার করেন এই টিউবওয়েল দিয়ে।
হ্যাঁ হ্যাঁ সব কিছু।
আচ্ছা বুঝতে পারছি। এই যে পাতিল যে উল্টা করে রেখে দিছেন এই কাপড় চোপড়, হ্যাঁ এগুলো তো যখন তখন মনে করেন চুরে যদি নিয়ে যায় ছেঁচড়া আছে, হ্যাঁ এগুলো সমস্যা নাই।
না না না, এটা সমস্যা নেই, না চোর এ কিছুর সমস্যা নেই, সব কিছুই থাকে, কিন্তু চুরি হয় না। এই যে গাড়ি পড়ে লইছে এক লাখ টাকা।
ও এই গাড়ি আপনাদের?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে নিঝুম জায়গার মাঝখানে এই দ্বীপের মতো জায়গা। এই যে এটা হচ্ছে বাথরুম আর এটা হচ্ছে ঘর। দেখেন
বাথরুমে যাওয়া লাগবে না,
না এখানে কত সুন্দর জায়গা দেখেন, আশেপাশে কোনো বাড়িঘর নেই, নেই কোনো মানুষের কোলাহল, নেই কোনো আশেপাশে কোনো আহ প্রতিষ্ঠান, মানুষের ছায়া নেই। দেখেন আশেপাশে পিছনে বাড়িতে আহ বেড়া দিয়েছে কি দিয়ে, দেখেন এখান দিয়ে শিয়াল এবং যে কোনো সময় কুকুর যাওয়া আসা করতে পারবো। এই যে দেখেন, এই হচ্ছে নিঝুম চরের মাঝখানে রাজরানীর গল্পের কাহিনী আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। বাংলাদেশে এবং বহির্বিশ্বে যে যেখান থেকে দেখছেন এই রাজরানী গল্পে আপনারা অবশ্যই শেয়ার দিয়ে এবং কমেন্ট করে আপনাদের মন্তব্যগুলো অবশ্যই জানাবেন। আপা একটা জিনিসে ভাগ্যকে জানেন, আল্লাহ না রাজরানী দেখেন না কত সুন্দর সুন্দর পেঁপে দিয়েছে, পেঁপে নার্সারির এই লাউ লাউ লাউ।
লাও লাও।
না আপনাদের এগুলা কিনা খাইতে হবো না।
হ্যাঁ
এই এই জাল দিয়ে কি মাছ মারেন না?
না, হ্যাঁ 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 মাছ মারা।
হ্যাঁ মাছ মারার জন্য গরু কয়টা জানো?
গরু ছোট বড় চারটে।
চারটা না? এবার ঈদে গরু কোরবানি ঈদে বিক্রি করবেন না একটা?
ও যাও, ওই যে বাইরে দিছে।
এখানে গরু রাখেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঝড় বৃষ্টির দিনে তো না ওই যে উপরে কোনো চাল নাই, কোনো কিছু নাই, ঝড় বৃষ্টির দিনে কি করেন? যে কোনো সময় তো উল্টা করে নিয়ে যাবো গরু সহ,
নিয়ে গেলে সব কি করবো?
কিছু করার নাই না? এই যে ফসল রোপণ করেন, ফসল কোথায় রোপণ করেন আশেপাশে? এটা কি বাড়ি আঙ্গিনা? হ্যাঁ
এনে মাসকলাই ছিল, হ্যাঁ মাসকলাই তুলে হেলাইছি, এখন চাষ দিয়ে তিল বানাবো।
মাসকালাই। আচ্ছা আর একটা কথা, এই যে আপনি যে এভাবে চলাচল করেন, আহ ভাই বা বাড়িতে থাকেন কে কে? আপনি কে কে থাকে?
থাকে ওই আব্বু থাকে, আমি থাকি, আমার শাশুড়ি, আমার শ্বশুর।
ওরা আব্বু, আপনি, আপনার শাশুড়ি, শ্বশুর।
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা, এমনি আপনাদের জন্মস্থান বাড়ি কোথায়?
হলো ই দাসপাড়া মালদারহাট বলে, কাজীরহাটের ওই পাশে।
কাজিরাট ওইদিকে না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এখানে কত বছর আছেন? তিন বছর।
তিন বছর।
এই তিন বছরে আপনি অসুবিধা কি কি পাইছেন?
হুম ও সবই দেয়া কি বাবা, সব দিক থেকে শান্তি, কাজ করে খাই তাই।
অসুবিধা সব দিকে শান্তি। আচ্ছা আর একটা কথা, যেখানে আপনাদের জন্মস্থান কাজিরাট ওইদিকে, ওইখানে ভালো লাগতো না এখানে এসে ভালো আছেন?
এইখানে ভালো আছে,
কিভাবে ভালো আছেন বা কিভাবে কোন দিকে সুবিধা পাইতেছেন, কোন দিকে শান্তি?
সুবিধা পাইতেছি। মনে করেন ওখানে মনে করেন খাওয়া খালি খাওয়া আর ঘুমানো, আর এখানে তো মনে করেন যে কাজ করে খাই, মনে করেন কোনো সমস্যাই হয় না। আর অনেক জায়গা নাই, বাসা নাই, গরু এটা গরু পোষা যায় না, এটা ছাগল পোষা যায় না, এটা বেরি পোষা যায় না।
ও
আর এখানে সব কিছুই
বুঝতে পারছি। এই চোরের বুকে মাঝখানে যে এই যে আশেপাশে বাড়িঘর না থাকায় আপনাদের এরকম খারাপ লাগে না কখনো?
খারাপ খারাপ লাগে না। এখানে হাট বাজার করে যে কাশিম মোর কয় না, সিমবির বেরিবাদ
হাট বাজার করেন কিভাবে, কোথায়? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এমনি যে বাচ্চাদের অসুখ বিসুখ হলে ঠান্ডা জ্বর, এই কাশি বা এখানে কাজে যান?
ডাক্তার কাছে যায় কাজির হাটে। হ্যাঁ, কাজির হাটে যাওয়া যায়, সিমবির ওই যে মাথা কয় না, ওখানেও যাওয়া যায়, কাশিম মোড়ও যাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি বুঝতে পারছি। যাই হোক, মোটামুটি আর কি চলাচল এমনি খোলামেলা শান্তি আছে, কিন্তু দূর দূরান্তে গাড়ি ঘোড়া না থাকা এটা অসুবিধা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই হলো একটু অসুবিধা।
বিদ্যুৎ আছে না আপনাদের বাসায়?
হ্যাঁ হ্যাঁ
সৌর বিদ্যুৎ। আচ্ছা আচ্ছা, মোবাইল চার্জ টার্জ সব কিছু এনে দেন।
হ্যাঁ, মোবাইলে চার্জ দেওয়া যায়, লাইট চার্জ দেওয়া যায়।
বুঝতে পারছি। এখানে যে ফসলগুলো রোপণ করেন সেই ফসলগুলো সব এই বাড়িতে আনেন?
না, ওই বাড়ি নিয়ে যাই।
সব ওই বাড়িতে এনে যান?
হ্যাঁ, মনে করেন যে কলাই যে ফেসারি মাসকলাই এগুনতে হানতে আটে নিয়ে যাই, আর ওই ধান যেটা খাবো বছর ঘুরে ওইটা মনে করেন যে বাড়ি নিয়ে যাই, বাড়ি নিয়ে থুই দিই।
এই
আর এগুনতে হানতে আটে নিয়ে যাই।
ওই ওই পুরান বাড়িতে আপনার বছর কতদিন থাকেন?
পুরান বাড়িতে দুই মাস কিংবা তিন মাস মনে করেন খালি বর্ষা আসলে পরে চলে যায়।
সারা বছরে? বর্ষার দিনে? এই বর্ষার সময় এখানে পানি ওঠে না?
হ্যাঁ হ্যাঁ, সেই জন্য বর্ষাটাই দুই তিন মাস বাড়ি থাকে, সব নিয়ে যাই, খালি ভাঙা চুরে ঘর বাড়ি থাকে।
পানি উঠে? গরু বাছুর সব নিয়ে যান? গত বর্ষায় কোন তরে পানি আসছিল?
হ্যাঁ,
গত বর্ষায় পানি আসছিল কোন পর্যন্ত?
পানি ব্যাগখানিক দৌড়িয়েছিল, কিন্তু তেমন পানি হয়েছিল না, এই যে এই পর্যন্ত।
কয়দিন আসছিল পানি? আপনার হাঁটু পর্যন্ত পানি আসছিল না?
হ্যাঁ, পানি মানে পনেরো বিশ দিন এনে ছিলাম না তো, এখন কতদিন ছিল কইরে পারবো না, পানি শুয়ে আনলে আইছি।
কয়দিন আসছিল পানি? ও তো এই পুরো সব জায়গায় পানি উঠছিল।
হ্যাঁ, পানি উঠছিল কম, কিন্তু সাঁতার হয়েছিল।
বুঝতে পারছি। ও না, এই যে বাড়িতে আর কিছু না হলেও না, এই যে এমন একটা গাছ লাগাইছেন আপনার হলো লাউ গাছ, যেখানে আপনার এসি কাজ করতেছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই জিনিসটা আমার খুব ভালো লাগলো।
আর গরমের দিনে একদিক থেকে শান্তি আছে, মনে করেন যে বাতাস থাকলে পরে
দিয়ে এটা খোলেন তো দেখি, এই ঘরে কি থাকে?
গরু থাকে, মানুষ থাকে,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও সুন্দর তো। এখানে মানুষ থাকে না নিচেই?
কামলা কামলা
ও শীতের দিনে সমস্যা হয় না?
সমস্যা কি, নাড়া যাবা বিছি না
সারা বছরই থাকে না এখানে?
না।
যখন আর কি কামলা প্রয়োজন হয় তখন। আর এখানে গরু না? আচ্ছা, খুব সুন্দর জায়গা তো।
না, একটা জিনিস আমার খুব ভালো লাগলো, আপনাদের আহ থাকার চলাচলের আপনি শান্তির মধ্যে আছেন। এখানে রান্না কর নাকি?
রান্নাঘরও শাশুড়ি শ্বশুর।
ওইখানে এখানে কে থাকে? ও শাশুড়ি আর শ্বশুর না? এখানে রান্না বান্না সবকিছু। আজকে আপনি রোজা না? না রোজা নাই?
রোজা নাই ভাই, কাম
প্রচুর প্রচুর কাজের চাপ, কাজের চাপের মধ্যে রোজা আসলে থাকতে পারেন না, বুঝতে পারছি।
হ্যাঁ
আসলে বাচ্চা কাচ্চা নিয়ে এই রোদের মধ্যে চলাচলে আসলে।
সমস্যা, মেলা সমস্যা যায়, সেদিন থাকতে পারি না।
এবার কয়টা ছিলেন?
ছিলাম প্রথম কয়টা, তিনটে ছিলাম।
আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনি তিনটা কবুল করে নিক, আমি আপনার জন্য দোয়া করি। সত্যি কথা। ভাইয়া ছিল না তো এটা রোজা
আপনার বাড়ি নাই, ওই কাজে গেছি মেলা দূর।
কই গেছে? ও এখান থেকে আবার দূরেও কাজ করে, এ এত ফসল টসল রোপণ করার পরও আবার দূরেও কাজ করে,
মিস্ত্রির কাজ করে নিয়ে খালি ফসলে তার পেটে ভাত যায় না।
নগদ টাকা দরকার আছে, বুঝতে পারছি।
হ্যাঁ, টাকা না হলে তার ফসল ই করা যায় না।
এখন তাহলে কাকা কাকিমা আঙ্কেল আন্টি আন্টি কোন জায়গায় কি করতেছে?
ওই যে পর্যটে পর্যটে আছে ওই যে পাশে ধান লাগাইছি।
প্রজেক্টে না?
হ্যাঁ,
কয় বিঘা ধান রোপণ করছেন?
ছয় বিঘে।
ও তাহলে ধানও তো অনেকগুলো রোপণ করছেন।
তো হ্যাঁ কাজ করতেছে।
তা আপনি খারাপ লাগে না যে না এই যে পরিশ্রম, এত পরিশ্রম, শহরের ভিতরে যখন ছিলেন তখন তো মনে করেন সুখে আর শান্তিতে বসবাস,
হুম, খারাপ কি এখন কপালে যা থাকবে তা তো করাই লাগবে।
কপালে কি এটাই ছিল এই দুর্গম চরের মাঝখানে?
এটাই ছিল কপালে ভাবে, <laughs> ভাবি এটাই ছিল।
আহ বিয়ের আগে কখনো চিন্তা ভাবনা করেন নাই?
<laughs> বিয়ের আগে চিন্তা ভাবনা করলে তো আর এত দূর আসতাম না।
বাবার বাড়ি কোন জায়গা? বাবার বাড়ি কোন জায়গায় আপনার?
ডালার স্যার,
এই তাহলে কাছেই।
হ্যাঁ দাসপাড়া ডালার স্যার কাছাকাছি।
আচ্ছা, এমনি চিন্তা ভাবনা করেন নাই বিবাহের আগে যে না আমি টাউনে বিয়ে বসুম, মানিকগঞ্জ ঢাকা শহরে,
আমরাও ওটা ভাবি নাই ভাই, না বাপ মা যেখানে পছন্দ করে দিছে হ্যাঁ নিয়ে আইছে।
ভাবেন নাই না? বাবা আমাকে এখানে পছন্দ করে দিছে না?
হ্যাঁ বাপ মা
আপনি খুব রসিকা মানুষ, আমার খুব ভালো লাগছে, আপনার কথাবার্তা অনেক সুন্দর। না এটা জিনিস কি, এটা সত্য যে এই যে অল্পতে নিজেকে যে সুখী করে নিছেন, এইটাই হলো সুখ, বাস্তবটাই এই।
স্বামী মনে করেন বাপ মা পছন্দ করে দিছে, স্বামীর হাতে ধরে, আর স্বামী জেনে নিবি হ্যাঁ তো যাওয়া লাগবে।
আচ্ছা আচ্ছা,
এখন তার উপরে তো আর মাঠ বাড়ি করার ই নাই কেউ।
এটা কথা সত্য। না ভাই কেমন মানুষ হিসাবে?
হম ভালো
না দূর থেকে যে বাইকে ভালোবাসা কতটুকু যেটুকু বলবেন ওইটুকু বাস্তব, বুঝছেন না?
না, ভালো আপনার ভাই।
ভালো না? এমনি আপনি সুখে দুঃখে বিপদ আপদে সবকিছুতেই আপনার সবসময় সাহায্য করে না, অসুখ বিসুখ যে কোনো কিছুতে?
হ্যাঁ সাহায্য তো করে, সাহায্য না করলে পরে কি এই চরে এসে খাটা যায়, খাটতে পারি।
আচ্ছা আচ্ছা, তাহলে মোটামুটি আপনি আল্লাহর মধ্যে সুখী মানুষ।
সুখী, আল্লাহর দোয়া আশীর্বাদে সুখী।
এই টোনাটুনি জীবনে মনে করেন যে এই চরের মাঝখানে, ঠিক আছে, যাকে বলে রাজা এবং রানীর গল্প, তাতে আপনি মনে করেন যে না আপনি আল্লাহর রহমতে রানীর মতো আল্লাহ আপনি, হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা।
হুম হ্যাঁ রানীর মতোই, হ্যাঁ রানীর মতোই।
না এটা কেন বললাম, মনে করেন যে অনেকে আছে, দেখি আমার বোন কি রান্না করেছে আজকে। আজকে যদি আমার বোন আজকে আমাদের ইফতারি করায় তাহলে আজকে এখানে থেকে ইফতারি করে তারপর যাবো আজকে। আহ কোথায়? এই যে এখানে, হ্যাঁ এই তো। তাহলে আহ এই তো ছোলা আজকে ইফতারি করাবো বোন আজকে আমাদেরকে। ও আপনার শাশুড়ি রোজা না? যাই হোক, খুব ভালো লাগলো কাঁচকলা। এখানে যে সুন্দর করে এই যে এটা কি, এটা মই, মইয়ের উপরে রেখে দিছেন না?
হ্যাঁ
আহ সুন্দর। এটা কিন্তু শহর এলাকা দেখা যায় না, শহরে দেখা যায় বড় বড় আলমারি, আলনা বা অন্যান্য ড্রেসিং টেবিল, ওয়ার্ডরোব এইসব। এই দেখেন ছাতা, এই যে ঝাড়ু, এটা হচ্ছে বিছানা ঝাড়ু। কত সুন্দর পরিবেশ। এই তো এখানে আমার দাদা দাদি থাকে, এখানে বসবাস করে। এই তো বাস্তব জীবন কত সুন্দর। খাঁটি সোনার, এই যে এটা দিয়ে পিঠা তৈরি করা হয়, পিঠা তৈরি করা হয়। খাঁটি সোনার দেশ, এই আমার সোনার বাংলাদেশ, খাঁটি সোনার দেশ, আমার সোনার বাংলাদেশের চরে মাঝখানের এই। হ্যাঁ ভাই, কত সুন্দর পরিবেশ আশেপাশে দেখেন, খোলামেলা মিষ্টি হাওয়া, আশেপাশে পরিবেশ কত সুন্দর। সে পাঁচতলা বিল্ডিং ও শান্তি নাই।
ঠিক হয়েছে না পাঁচতলা, হ্যাঁ বুঝতে পারছি।
আমার কথা কি আপনি বুঝতে পারছেন?
একজন পাঁচতলা পাঁচতলা বিল্ডিংও শান্তি নাই, একজনের কুড়ির ঘরে শান্তি,
আমি দুষ্টামি করে বলি আর সিরিয়াসই বলি? আমি সেই কথাটাই বলতেছি যে আপনি,
বুঝছেন? সব হলো স্বামীর দিবি। সে পাঁচতলা বিল্ডিং এ আমি থাকলাম, আমার স্বামী ভালো না, আর আমি কুড়ির ঘরে থাকলাম, আমার স্বামী ভালো, আমার ওইটাই শান্তি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে আমার পাঁচতলা বিল্ডিং দেখি হবি।
আপনি ওই কথাটাই বলতেছি। আপনি এই যে আমি যে আপনার রাজা রানী একটা যে উপাধি দিচ্ছি, এটা কেন দিচ্ছি জানেন? বাস্তব জীবনে পাঁচতলা বিল্ডিং এ অনেক মানুষ আছে, অনেক মানুষ আছে মনে করেন যে তারা না হাহাকার, মনে তো শালা এই বউ ছাড়ে দিয়ে আমি জীবনে আবার আটা বিয়ে করে পারতাম সরে। আপা, এই যে গ্রামে যে আপনি আছেন বা চলতেছেন, আপনি ছোট থেকে কখন আপনি লেখাপড়া কতদূর?
লেখাপড়া বেশি নাই, আমরা শহরের মেয়েরা বেশি পড়াশোনা করি না। বারো তেরো বছর ওর সাথে সাথে বাপ মা বিয়ে দিত।
আপনি বিয়ে হয়েছে কত বছর বয়সে?
আমার বিয়ে হয়েছে চোদ্দ বছরে।
চোদ্দ বছর বয়সে না? আচ্ছা, এই যে আহ শহরে আপনি জন্মস্থান হয় নাই এবং শহরে কখনো চলেন নাই, শহরে কখনো যান নাই, শহরে পড়ালেখা করেন নাই, তাতে কি মনে হয় না যে আমি শহরে থেকে আমি গ্রামে ভালো আছি? এরকম আপনি কি মনে করেন এই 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 কোনো ঘরে বসবাস করে
কোরো ঘরে বসবাস করে আমি মনে করি যে শহরের সিন অনেক শান্তিতে আছি।
কিরকম শান্তি?
মনে করেন শহরে পাঁচতলা বিল্ডিং দিছে কোটিপতি এলা মানুষ, কিন্তু হে শান্তিতে নাই। কেন নাই? তার সে বিদেশ যা কোটি কোটি টাকা কামাই করতেছে, বউ বাড়ি থুই যাচ্ছে, নেল পালিশ লাগাচ্ছে, ঠোঁটে লিপস্টিক লাগাচ্ছে, কিন্তু আর একজনের হাতে চলে যাচ্ছে।
আর একজন চলে যেতেছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই কথা সুন্দর একটা কথা বলছেন। শহরে কিরকম আছে?
চরে এরকম নাই।
হ্যাঁ,
চরে মনে করেন টাউন এলাকায় গাঁজা খায়, মদ খায়, হিরণ খায়, কিন্তু তাদের বউ থাকে না, কারো স্বামী থাকে না।
হুম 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 হুম
আর আমাদের এলাকায় মনে করেন ওসব ব্যবসা নাই।
বুঝতে পারছি।
মনে করেন আমরা নুন জুটাই নুন খাই, শাক জুটাই শাক খাই, যা আমাদের স্বামীরা যা জুটা দেয় তাই খাই।
ওই ওইটা ভাই আপনার জীবন শান্তি না?
ওইটাই জীবনে শান্তি। পাঁচতলা বিল্ডিং এর চিহ্ন শান্তি। এখন স্বামী যার ভালো তার স্বামী মনে করেন কোটিপতি, টাকা কোটিপতি না কামাই করলে কি, স্বামী হলো মেয়েদের অহংকার।
হ্যাঁ সুন্দর, স্বামী হলো অহংকার। হম, সুন্দর একটা কথা বলছেন। যাই হোক, খুব ভালো লাগলো। আপনার ছেলে সন্তান কয়জন?
আমার দুটি ছেলে, মেয়ে নেই।
মেয়ে নাই? আহ, দুইজনে ছোট ছোট।
হ্যাঁ, বড়টার বয়স সাত বছর, ছোটটার বয়স তিন বছর।
বড় বড়জন কোথায় কি করে? মা পড়ালেখা করান কোথায়?
পড়ালেখা করে, রাজবাড়ি থাকে।
ওইখানে থেকে পড়ালেখা করে না? আচ্ছা, ছোট পড়ালেখা করার চিন্তা ভাবনা আছে?
আছেই তো মনে করেন মানুষ গরিব হয়ে পারে, এই মানুষ মানুষ গরিব হয়ে পারে, কিন্তু এই চরের ভিতর একটা স্কুল নাই, মাদ্রাসা নাই, কিচ্ছু নাই, একটা মসজিদ নাই।
যাক, মন অনেক বড় আপনি, আমি বুঝতে পারছি।
মনে করেন যে এখন আশায় আছি দুটি পোলাপান আল্লাহ বাঁচাই রাখুক, আশা আছে যে পড়াশোনা করাবো।
হুম, ধরো নাও এটা, নাও নাও নাও।
টাউনের চিন আমরা চরে অনেক শান্তিতে আছি, বুঝছেন?
কিরকম?
কিরকম মনে করেন যে টাউনি পাঁচতলা বিল্ডিং এর চিন আমাদের কুড়ির ঘরে অনেক শান্তি, কিন্তু একজন কোটি কোটিপতিওয়ালা মানুষ হে পাঁচতলা বিল্ডিং এ থাকে, কিন্তু তার বউ চলে যায়, তার বউ চলে যায়।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, গুরুত্বপূর্ণ কথা বলছেন।
আর আমরা কুড়ির ঘরে থেকেও আমরা এই যে ফসল আবাদ সাবাদ করে খায়াও, কাজকর্ম করে খাই, সারাদিন ভরে কাজ করে খায়াও আমরা অনেক শান্তিতে আছি। কিসের জন্য শান্তি? আমাদের স্বামী ভালো
আচ্ছা আচ্ছা, এই যে যেমন আপনার স্বামী তো ভালো, আমি খুব খুশি হইলাম। এরকম কি আশেপাশে সব মেয়েরা কি চরে আহ মনে করে যে না আমরা চরে শান্তিতে আছি বা চরে সুখী স্বামী পায়?
আছে, আশপাশে তো আসে চরে খুব শান্তিতে, বুঝছেন
আচ্ছা আচ্ছা,
আপা আপনি ওই কথাটা আবার বলেন, আমি উঠাইতে পারি না, মানে বলবেন যে সমস্যা হাসির কিছু না, এটা আমার
না চরে ছেলে মেয়েদের বাচ্চা।
না? মনে করেন যে টাউনের মানুষ হলো শিক্ষিত, আর চরের চরের মানুষ হলো অশিক্ষিত।
হ্যাঁ হ্যাঁ,
মনে করেন চরে এটা ডাক্তার নাই, এটা কিচ্ছু নাই, মনে কবরেজ নাই যে সমস্যার সমাধান করবে, বুঝছেন? আর টাউনের মানুষ শিক্ষিত, ওরা তো এক ছেলে এক মেয়ের বেশি নেয় না।
হুম হুম হুম,
আর আমাদের চরের মানুষ বোঝে না সোজে না, মনে করেন কিরকম করে পোলাপান পেটে আছে ওরা বোঝে না, তো ঠিক পায় না, সেই জন্যই তিন চারজন করে মনে করেন বেশি হয়।
বুঝতে পারছি বুঝতে পারছি। আচ্ছা, বেশি হয়
আপা। আর এই যে আপনাদের চরের মেয়েদের দেখা যায় চর থেকে চরে বিয়ে হয়, কিন্তু শহরের দিকে মানে আপনাদের ছেলে মেয়েদের বা আপনাদের ভাই বোনকে শহরের দিকে বিয়ে করানোর ইচ্ছা জাগে না?
জায়গায় তো আল্লাহর ইচ্ছে, ভাত পানির বরাত যেখানে হেনে যাবে।
না, তা তো ঠিকই আছে, আল্লাহর ইচ্ছা, তার তো মানুষের একটা ইশারা আছে, ইঙ্গিত আছে, আছে না?
আছেই তো।
দেখা যায় যে চরের মানুষ এই চর থেকে ওই চরে বিয়ে দেয় বা এক চরের ভিতরে পাশাপাশি বিয়ে দেয়, এটার কারণ কি আপা?
মনে করেন যে একটা গ্রামের চরের মানুষ হলো কাজ করে খুব, বুঝছেন? এই চরের মানুষ খুব কাজ করে, দেহে এই যে পছন্দ করে এই চরের মেয়ের গেরেই চরে ছেলেদের হাতে নেয়।
পরিশ্রমী চরে মেয়েরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, শহরে যদি কোনো রাজপুত্র আপনাদের মাঝে, আপনার কথা বাদ দিলাম, আপনার তো বিয়ে হয়ে গেছে, তাহলে আপনার মতো কোনো একটা বোনকে এনে বিয়ে করতে আসে, তা তাতে কি এখানকার মেয়েরা মনে করবো যে না আমি সুখী বা আমার কপালে ভালো কিছু ছিল? এখানে মেয়েরা কি শহরে যায়, শহরে যাইতে চায় বা চাইবো?
চাই তো বাপ মা যেখানে দেয় হেখানে যায়, আর চরের_মানুষ তো বোঝেনি তো, চরের_মানুষ তো এরকম ই নিয়ে
না, বেশিরভাগ আমি জানি যে চরে মেয়েদের বিয়ে চরেই হয়, শহরে বা পুরান দেশে খুব কম হয়, বা তারাও ওইখানকার মানুষ এখানে কম বিয়ে করতে আসে।
চরে হয়, হ্যাঁ কম হয়। হ্যাঁ মনে করেন যে কম টাউনেতে যদি চরে আসে, এগের যদি পছন্দ হয়, হেগের পছন্দ হলে তাহলে বিয়ে হয়, আর যদি টাউনেতে যদি চরে না আসে তাহলে তো চরেই মনে করেন বিয়ে।